নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা উপস্থিত হয়েছি জলেশ্বর মন্দিরে। আপনাদের সবাইকে আজকে দেখাবো যে এখানকার প্রাকৃতিক পরিবেশ, মন্দিরের গঠন সব কিছু সম্পর্কে আপনাদের সাথে আজকে শেয়ার করব। নতুনবার নতুন ভয়েস দিচ্ছি, যদি কোনো অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
পুণ্যতীর্থ জলেশ্বর। আজ আমরা এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। সারা বছর এই মন্দিরের যে শিবলিঙ্গ আছে তা জলের নিচেই থাকে। আটশো পঞ্চাশ বছরের প্রাচীন এই মন্দিরটি। কথিত আছে সেন বংশের রাজত্বকালে এই মন্দিরটি নির্মিত হয়। পরবর্তীকালে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই মন্দিরটি নির্মিত হয়। প্রায় ষাট বিঘে জমির উপর এই মন্দিরটি স্থাপিত হয়। চলুন যাই, মন্দিরটি একবার দর্শন করা যাক। এই যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটি ভক্তদের কাছে শিব পুকুর নামে পরিচিত। প্রায় চল্লিশ শতক জমির উপর এই পুকুরটি নির্মিত এবং সারা বছর শিবলিঙ্গটি এখানেই নিমজ্জিত থাকে। চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা শিবপুকুর থেকে বিগ্রহ তুলে নিয়ে আসেন। তার পরদিনই হালিশহরের গঙ্গায় এই বিগ্রহটিকে স্নান করানো হয়। তারপর স্থানীয় আটটি গ্রামের বাসিন্দাদের বাড়িতে এই লিঙ্গটি পূজিত হন। পয়লা বৈশাখ আবার শিবলিঙ্গ ডুবিয়ে দেওয়া হয় এই শিবপুকুরে।
আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আজ আমরা উপস্থিত হয়েছি জলেশ্বর মন্দিরে। মসলন্দপুর বা গোবরডাঙ্গা স্টেশন থেকে আপনারা সহজে বাস বা টোটোর মাধ্যমে আপনারা এখানে আসতে পারবেন। ওদিকে অনুপ আমার সহকর্মী, আমার ভাই আমার সঙ্গে এসছে আজকে। ও দোকান থেকে এখন কিছু কিনছে বোধহয়, পুজো দেবে। একটা অন্য প্রাকৃতিক পরিবেশের মধ্যে আজকে আমরা উপস্থিত হলাম।
ও এখন নিজেই ফটো তোলায় ব্যস্ত। দেখুন, জীবের মধ্যেই শিব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি অসামান্য ভাস্কর্য এখানে আমরা দেখতে পাচ্ছি।
জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।